হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tanu Ahsan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। এই তো আমরা মা মেয়ে একটু বাজারে যাচ্ছি, রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম, আর একটু পরে আমরা নেমে যাব। আপনারা হয়তো ভাবছেন যে ভাইয়া থাকতে আমি কেন বাজারে যাচ্ছি। প্রতিটা সংসারে একটা না একটা সমস্যা থাকে, আর আমার সংসারে সবচাইতে বড় সমস্যা হচ্ছে আপনাদের ভাইয়া অনেক অসুস্থ, সে নিজে চলাফেরা করতে পারে না, যার কারণে সব কিছু আমাকেই করতে হয়। জানি না আল্লাহ তাআলা কবে ঠিক করে দিবে। যদি জানতে চান আপনাদের ভাইয়া কী হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা নিয়ে একটা ভিডিও করবো। তাহলে বাজার করা প্রায় শেষ, বাসায় গিয়ে দেখাবো আমি কী কী নিলাম। এখানে ছোলা, খেজুর, আঙুর ফল, পেঁয়াজি, বাদাম, কমলা, কাঠবাদাম, হালিম, কিশমিশ আর একটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি, মেয়ে ছিল সাথে তাই করতে পারিনি। আমি মাছটা আমি বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম, পাশ কেটে নিয়ে এসেছি, তাই আর দেখাতে পারলাম না। এই যে সেই মাছটা এখন ভুনা করছি। আমরা এত পাঙ্গাস মাছ খাইছি কিন্তু কখনো ডিম পাইনি, এই প্রথম। এখান থেকে কিছুটা মাছ নিয়ে আমি ঝোলে দিব, আর পাশের চুলাতে আমি কিছু পটল ভাজি ও বেগুন ভাজি করে রাখছিলাম। এখন আমার ঝোল রান্নাটাও প্রায় শেষ, এখন একটু মশলা দিয়ে আমি নামিয়ে নিব। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।